আপনার আর আপনার ভালোবাসার মানুষটার মধ্যে যদি একটা খারাপ সিচুয়েশান তৈরি হয়, সেই সিচুয়েশানটার জন্য আপনার পার্টনার আর আপনাকে কোনো রকমভাবে গুরুত্ব দিচ্ছে না, আপনাকে অ্যাভয়েড করছে, এমনকি আপনার কথা শুনলে সে বিরক্ত বোধ করছে এবং আপনাদের মধ্যে onoffsituation রয়েছে, সে এখনও আপনাকে ব্লক করেনি। এরকম পরিস্থিতিতে যদি পড়েন তাহলে এই ভিডিওটা গোটাটা শুনুন, আপনার পক্ষে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে পারে এটা। ইন্ট্রোটা করে নিই। নমস্কার, আমি Kausik Barik, আপনাদের ভালোবাসার সাথে, আপনাদের ভালোবাসার পাশে। দেখুন বস, এই সিচুয়েশানে আচ্ছা আচ্ছা মানুষ নিজেদিকে ঠিক রাখতে পারে না, নিজেদিকে কন্ট্রোল করতে পারে না, কি করব সেটা নিজেই বুঝতে পারে না। তো আপনি তো একটা সাধারণ মানুষ, এরকম সিচুয়েশান বস আমারও হয়েছিল এবং এই সিচুয়েশানে আমি নিজে ঠিক থাকতে পারিনি। যেই ভুলটা সবাই করে সেটা আমিও করে ফেলেছিলাম। তার জন্য আমি আপনাকে ভিডিওর মাধ্যমে সতর্ক করতে চাইছি যে আপনি এই সিচুয়েশানটা যেন নিজেকে ঠিক রাখতে পারেন, এই একই ভুল যেন আপনি আর না করেন। বস, এই সময় আমরা আবেগের বশে সেই প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য একটা ছটফট করি, তড়পাই। সেই তড়পানোর কারণে আমরা বিভিন্ন রকম ভুল ডিসিশন নিয়ে ফেলি, যেই ডিসিশনগুলো আমাদের রিলেশনটাকে ঠিক করার জন্য কোনো রকমভাবে কাজে লাগে না, বরঞ্চ সেটাকে নষ্ট করতে কাজে লাগে। তো আমি এই সিচুয়েশান থেকে নিজেকে রিকভার করেছি। আপনারা আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী বা আমার মতামত অনুযায়ী যদি নিজেরা কিছুদিন চলতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই সিচুয়েশান থেকে নিজেদেরকে ইমপ্রুভমেন্ট করতে পারবেন বা নিজে এগিয়ে যেতে পারবেন। এই ভুলগুলো করতে করতে আপনার পার্টনার আপনাকে ব্লকই করে দেয় না, তখন আপনি কি করবেন নিজেই খুঁজে পাবেন না। তো মূল ভিডিওতে চলে আসি, যেইটা আমি বলার জন্য ভিডিওটা করছি সেটা হচ্ছে বস, এই সিচুয়েশানে কোনো রকমভাবে sad স্ট্যাটাস বা sad পোস্ট যে কোনো রকম সোশ্যাল মিডিয়ায় আপনি কিন্তু একদম করবেন না। এই পোস্টগুলো করলে আপনার রিলেশনটাকে ঠিক করার জন্য আপনি কিন্তু কোনো রকম উপকার পাবেন না, যেটা আপনার রিলেশনটাকে নষ্ট করার দিকে এগিয়ে নিয়ে যাবে। দেখুন বস, এই সিচুয়েশনে আপনার পার্টনার আপনার সাথে যোগাযোগ নাই রাখতে পারে, মন থেকে সেও ভালোবেসেছিল বস, সেও আপনার ভালোবাসার জন্য কষ্ট পায়, কিন্তু সে স্বীকার করছে না বা সে প্রকাশ করছে না। কেন প্রকাশ করছে না? না আপনাদের মধ্যে একটা খারাপ সিচুয়েশন তৈরি হয়েছে সেই কারণে প্রকাশ করছে না। কিন্তু আপনাকে কিন্তু সে স্পাই করে, সে নিজে থেকে খোঁজ না নিলেও সে আড়ালে সোশ্যাল মিডিয়ায় গিয়ে আপনার অ্যাকাউন্ট সার্চ করে বা আপনাকে খোঁজার চেষ্টা করে বা আপনি কী রকম পোস্ট দিচ্ছেন সেটাকেও সে নোটিস করে। এই সময় আপনি যদি ভুলভাল ইমোশনাল উল্টো পাল্টা পোস্ট করেন তখন সে কী ভাববে, এই মানুষটা তো আমার জন্য পড়ে আছে। আপনাকে একটা ভেবে নেবে টেকেন ফর গ্র্যান্টেড, যেটা আপনার আর আপনার রিলেশনটাকে ঠিক না করার জন্য একটা বিশাল বড় কারণ। এই টেকেন ফর গ্র্যান্টেড আপনি যেন কোনোদিন না হন তার জন্য আমি ভিডিওটা আনছি বস। এই সময় আপনি যতটা পারবেন ইন্টারেস্টিং এবং ফানি ফানি এবং আপনার হ্যাপি মুভমেন্টের ভিডিও স্ট্যাটাস দেবেন যে কোনো সোশ্যাল মিডিয়া। দেখুন সে যখন স্পাই করবে সে ভাববে আমি চলে গেছি, তারপরেও তো এর কোনো এফেক্ট পড়ছে না, এ তো বিন্দাস রয়েছে। এই ভাবনা চিন্তাটা তার মাথায় ঢুকিয়ে দিন, একদম শক্তভাবে ঢুকিয়ে দিন। তারপর সে যদি রিয়েলাইজ করে না আমি যদি এর সাথে কিছুদিন কন্ট্যাক্ট না রাখি সে তো অন্য কারোর হয়ে যাবে, এর তো কোনো এফেক্টই পড়ছে না, সে নিজে থেকে ছুটে আসবে বস আপনার রিলেশনটাকে ঠিক করার জন্য। এই সময় এই ভুলটা একদম করবেন না, sad স্ট্যাটাস sad পোস্ট কিচ্ছু করবেন না। আপনার রিলেশনটাকে ঠিক করার জন্য আমি বিভিন্ন রকম মোটিভেশনাল ভিডিও আনবো বস। এই সিচুয়েশনটা বা এই ভিডিওটা রিলেশনটা যাদের প্রথম দিকের প্রবলেম তাদের ক্ষেত্রে, যারা এখনও অফ অন সিচুয়েশনে আছেন, আপনি এই অফ অন সিচুয়েশন থেকে আপনি যদি ভুলভাল কাজ করেন আপনি কিন্তু পুরোপুরি নো কন্ট্যাক্টে চলে যাবেন। তখন কিন্তু আপনাকে আরও কষ্ট করতে হবে এবং আপনাকে আরও লড়াই করতে হবে সেই ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনার জন্য। এই সময় নিজে ঠান্ডা থাকুন, নিজে হ্যাপি থাকুন এবং নিজের ব্রেনকে একদম ফুলফিলভাবে শান্ত রাখুন। যেটা ভাবনা চিন্তা করছেন সেই ভাবনা চিন্তাটা ঠিক না ভুল বারে বারে সেটাকে রিয়েলাইজ করুন, তারপরে কাজ করুন। তারপরে বস প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য আপনি কিন্তু এগিয়ে যাবেন। আর ইউনিভার্সকে অবশ্যই প্রে করবেন, ইউনিভার্সকে সবসময় গ্র্যাটিটিউড জানাবেন, ইউনিভার্স আছে, আপনার রিলেশনটা যাতে ঠিক হয় অবশ্যই আপনি ইউনিভার্সের কাছে প্রে করুন। আমিও ইউনিভার্সের কাছে প্রে করছি ইউনিভার্স যেন আপনাদের রিলেশনটা খুব তাড়াতাড়ি ঠিক করে দেন এবং আপনারা আপনাদের সেই ভালোবাসার মানুষটাকে খুব তাড়াতাড়ি যেন ফেরত পান। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন বস। নমস্কার।